নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি মেনস্ট্রুয়াল হাইজিনের সেকেন্ড পার্ট। এর আগে ফার্স্ট পার্টটি রয়েছে, যারা ফার্স্ট পার্টটি দেখেননি তারা ফার্স্ট পার্টটি দেখে নিতে পারেন। তো প্রথমেই ট্যাগলাইন রয়েছে, মাসের এই 5টা দিন অন্য সব দিনের মতো। অর্থাৎ মাসিকের কথা বলা হয়েছে, অর্থাৎ পিরিয়ডসের কথা বলা হয়েছে। তাহলে যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। এবার বলি ঋতুস্রাব কী। ঋতুস্রাব এমন একটি বিষয় যা নিয়ে খুব বেশি আলোচনাই হয় না, ফলে এখনও বহু জায়গায় এ সম্বন্ধে মেয়েদের নিজেদের স্পষ্ট ধারণা গড়ে ওঠেনি। আধুনিক সময়ে এই সুস্থ স্বাভাবিক বিষয় নিয়ে কিছু জরুরি তথ্য জেনে রাখা উচিত। অর্থাৎ যে সময়, অর্থাৎ অ্যাডোলেসেন্ট পিরিয়ডে 10 থেকে 15 বছর বয়সে এই পিরিয়ডসটি হয়ে থাকে, তার আগে থেকেই মেয়েকে এই সম্পর্কে চেতনা দিতে হবে, অর্থাৎ সচেতন করে তুলতে হবে। যত সচেতন হবে তার ভয় দূর হবে এবং সেটা সম্পর্কে ওয়াকিবহাল থাকবে। ঋতুস্রাব অবশ্যই আগে বলে রাখুন যে মেয়ের এই ঋতুস্রাব হতে চলেছে। ঋতুস্রাব কী? ঋতুস্রাব হলো কিশোরী মেয়েদের শরীরে একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। ঋতুস্রাব চক্র 10 থেকে 15 বছর বয়স থেকে শুরু হয়, চলে যতদিন মেয়েদের শরীরে মা হওয়ার ক্ষমতা থাকে, আনুমানিক 40 থেকে 50 বছর পর্যন্ত। প্রতি মাসে 5 থেকে 7 দিনের জন্য এই সময় রক্তস্রাব ঘটে। প্রতিটি সুস্থ নারীর জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ অনিবার্য শারীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রতি মাসে কমপক্ষে 28 থেকে 30 দিনের মধ্যে এই প্রক্রিয়া চক্রাকারে পুনরায় হয়, তাই একে মাসিক বা ঋতুচক্র বলা হয়। এখানে কয়েকটি কথা বলাই আছে, যদি 10 থেকে 15 বছরের মধ্যে না হয়, তাহলে বেশি 18-19 বছরে হয়েছে কিন্তু এখনও হচ্ছে না, তাহলে অবশ্যই একটু ডাক্তার দেখিয়ে নেবেন। যদি 50 বছরে বন্ধ না হয়, 55 বছর বয়সে বন্ধ না হয়, তাহলেও একটু ডাক্তার দেখিয়ে নেবেন। অর্থাৎ সংজ্ঞাতে এমন কিছু বলা রয়েছে, যদি তার থেকে কিছু পরিবর্তন হয়, সেটা সময়ের পরিবর্তন বা বয়সের পরিবর্তন, তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। এবার আমরা এই দ্রুত এই চিত্রটি একটু দেখে নিই। তাহলে প্রথমেই আমাদের ডান দিকে রয়েছে ওভাম এবং ব্র্যাকেটে লেখা আছে ডিম, তারপরে তার ঠিক নিচে লেখা আছে ফলিকেল, ব্র্যাকেটে লেখা আছে ডিম্বকোষ, তারপরে রয়েছে ইউটেরাস, ব্র্যাকেটে রয়েছে গর্ভাশয়, তারপরে বাম দিকে রয়েছে ফ্যালোপিয়ান টিউব, ব্র্যাকেটে গর্ভনালী, ওভারি, ব্র্যাকেটে ডিম্বাশয়, এন্ডোমেট্রিয়াম, ব্র্যাকেটে শ্লেষ্মাযুক্ত আস্তরণ। অর্থাৎ ইংলিশটা বাংলা করে লেখা আছে এবং ব্র্যাকেটে রয়েছে তার বাংলাটাই, অর্থাৎ যাতে সুবিধা হয় বুঝতে। আমাদের দুটো ওভারি রয়েছে, সেখান থেকে ডিম নির্গত হয় প্রতি মাসে একটি করে, হয় বাম দিক থেকে বা ডান দিক থেকে। সেটা ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে কোথায় আসে? সেটা আসে ইউটেরাসের মধ্যে, এবং সেটা যেটা periods হয় সে তার মাধ্যমে, সেই রক্তের মাধ্যমে সেটি বাইরে বেরিয়ে যায়। আর যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে সেই ওভামটা অর্থাৎ ডিমটা নিষিক্ত হয়। এই তো ব্যাপার।
এবার একটি গোল চাকতি দেখা যাচ্ছে, সেই চাকতিতে কি রয়েছে একটু জেনে নেওয়া যাক। এটা একটি ঋতুচক্রের চাকতি, এটা খুব সহজে বোঝানোর জন্য। তাহলে দিন 1 অর্থাৎ রেডে লেখা আছে দিন 1 থেকে দিন 5, অর্থাৎ ফার্স্ট ডে থেকে 5 ডের মধ্যে কি হয় না গর্ভাশয়ের শ্লেষ্মাযুক্ত আস্তরণ এন্ডোমেট্রিয়ামে ঋতুস্রাবের রক্ত হিসাবে যোনি থেকে বয়ে আসে, অর্থাৎ যে সময়টায় periods হয়, এই 1 থেকে 5 দিনের মধ্যে periods হয়। 6 থেকে 10 দিনের মধ্যে কি হয় না 6 থেকে 10 দিনের মধ্যে এটা সেকেন্ড পর্যায়ে বলা হয় না গর্ভাশয়তে রক্তনালিকা দিয়ে তৈরি হয় এক নতুন আস্তরণ, যেটি প্রতিটি পর্যায়ে ক্রমশ পুরু হতে থাকে। এই সময় ওই জন্যে সেফ পিরিয়ড বলে। এই সময় সেক্স করলে তাহলে ইন্টারকোর্স করলে কোনো প্রেগনেন্ট হওয়ার চান্স থাকে না। এরপরে আসছি তৃতীয় পর্যায়, অর্থাৎ কত থেকে কত না 11 থেকে 18, 11 থেকে 18-তে কী হয় এবার জেনে নিই। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। এখানে ওভারি বা ডিম্বাশয় থেকে ডিম্বাণু বেরিয়ে গর্ভনালী বা ফ্যালোপিয়ান টিউবে আসে। অর্থাৎ এই সময় এই 11 তারিখ থেকে 18 তারিখের মধ্যে, অর্থাৎ ডে 11 থেকে ডে 18-এর মধ্যে ইন্টারকোর্স করলে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্স ভীষণ ভীষণ থাকে। যারা প্রেগনেন্ট হতে চায় তারা এই সময়েই ইন্টারকোর্স করা অর্থাৎ মিলিত হওয়ার টাইম। এরপরে আমরা আসছি চতুর্থ পর্যায়ে, অর্থাৎ ডে 19 থেকে ডে 28-এর মধ্যে কি হয় না পৌষ্টিক আস্তরণ সবচেয়ে বেশি পুরু হয়। এই অংশে যদি ভ্রূণ তৈরি হয় তাহলে গর্ভাশয় থেকে তার প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ সময়ই এমন হয় না। এজন্য পরবর্তী পর্যায়ে এটি ঋতুস্রাব হিসেবে বাইরে বেরিয়ে আসে। তাহলে বোঝা গেল, তাহলে এই 19 থেকে 28 দিন এই সময়েও সে পিরিয়ড চলে। তাহলে যারা প্রেগনেন্সি চায় তারা কিন্তু মনে রাখবে যে ইন্টারকোর্স করার টাইম হচ্ছে 11 থেকে 18 দিনের মধ্যে। এবারে আমরা ঋতুস্রাব নিয়ে কুসংস্কার নিয়ে আলোচনা করব। তাহলে প্রতিটি মেয়ের জীবনে ঋতুস্রাব অপরিহার্য হলেও যুগ যুগ ধরে এই স্বাভাবিক প্রক্রিয়াটিকে নিয়ে অনেকের মধ্যেই নানান কুসংস্কার রয়েছে এবং সেগুলি অযৌক্তিক, অবান্তর, বিধিনিষেধের বেড়াজাল রয়েছে এই ঋতুস্রাব নিয়ে। এই সেদিন পর্যন্ত ঋতুস্রাব চলাকালীন মেয়েরা লজ্জা ও অস্বস্তিতে ভুগত, এখনও ভোগে।
তাহলে বেশি ভুগত। নিজের পরিবারের স্বাভাবিক কাজকর্ম ও সামাজিক কাজকর্ম থেকে তাদের দূরে রাখা হতো। এই সময় তারা অশুচি, এই দোহাই দিয়ে স্কুলে যেতে না দেওয়া, বাড়ির পুজোয় অংশগ্রহণ করতে না দেওয়া ইত্যাদি আরও নানা রকমের বিধিনিষেধ আরোপ করে দেওয়া হয় মেয়েদের মধ্যে। বাড়ির বড়দের তৈরি এই অনুশাসন মেনে চলতে হতো সব মেয়েকে। দিন বদলেছে, বাড়ছে ঋতুস্রাব নিয়ে সচেতনতা, ওই জন্যে আমার এই এটা টপিকটাও সচেতনতার টপিক। এখনকার মেয়েদের ঘরে বাইরে সমান তালে কাজ করতে হয়, তাই অযৌক্তিক বিধিনিষেধকে তারা যুক্তি দিয়ে বিচার করতে শিখেছে। নিজের শরীর সম্বন্ধে জানা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অধিকার সবারই রয়েছে। এই সচেতনতাকেই বজায় রাখতে হবে এবং সুস্থ থাকতে হবে। তাহলে আমার এই ঋতুস্রাব নিয়ে যেই সচেতনতা যে টপিকটি, সবাই তাহলে একটু মনোযোগ সহকারে শুনবেন এবং এই বয়সের যে মেয়েরা আছে বা এই বয়সের মেয়েদের যে গার্ডিয়ান আছে তাদের সঙ্গে শেয়ার করবেন। তাতে কি হবে, এই সচেতনতা বাড়লে আমাদের সমাজ আরও সুস্থ হবে। এরপরে আসি সচেতনতা যে দরকার বা সচেতন হতে হবে কি কি পয়েন্টে, সেগুলো আমরা জেনে নিই। ফার্স্ট, ঋতুস্রাবের জন্যে লজ্জা বা ভয় অস্বস্তি কিছু নেই, দরকার নেই। এটি কোনো অসুখ বা অভিশাপ নয়। রক্তের দূষণ বা শুদ্ধতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ঋতুস্রাব চলাকালীন খেলাধুলা স্বাভাবিক জীবনযাপন করাই যায়। এই সময়ে পরিবারের সবার সাথে খেতে বসাই যায়। এই সময়ে যে কোনো স্বাভাবিক কাজকর্ম করাই যায়। স্কুলে যেতে কোনো বাধা নিষেধ নেই। ঋতুস্রাবের সময় কাপড়, স্যানিটারি প্যাড ব্যবহার করা যায়। তাছাড়া ট্যামসন এবং পিরিয়ড কাপও আজকাল বাজারে পাওয়া যায়। এ বিষয়ে কোনো অসুবিধা বা প্রশ্ন থাকলে বড়দের যেমন মা, দিদি, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে খোলাখুলি আলোচনা করা যায়। কোনো সমস্যা হলে বাবাকেও বলা যায়। কোনো সমস্যা যাতে না হয় এই জন্যেই কিন্তু আমার এই বিষয়। এরপরে আসছি কাপড়ের ব্যবহার করলে কি কি বিষয় মনে রাখতে হবে। হ্যাঁ, কাপড় অনেকেই শহরাঞ্চলে জিজ্ঞেস করে এখনও কাপড় ব্যবহার করা হয়? হ্যাঁ, করতেই পারবে কাপড় ব্যবহার, কিন্তু তার বিষয়ে কী কী মনে রাখতে হবে সেটা আমরা দেখে নিই। নাম্বার 1, পরিষ্কার, নরম, শুকনো এবং শুষে নিতে পারে এমন কাপড় ব্যবহার করতে হবে, অর্থাৎ নাইলন নয়। নাম্বার 2, পুনরায় ব্যবহার করতে এটি অবশ্যই ভালোভাবে কেচে রোদে শুকিয়ে নিতে হবে। যদি সম্ভব হয় ইস্ত্রি করে পরিষ্কার এবং শুকনো স্থানে রাখতে হবে। নাম্বার 3, নিজের ব্যবহার করা কাপড় বা কাউকে ব্যবহার করতে দেওয়া যাবে না। লাস্ট, বেশ কয়েকবার ব্যবহার করার পর কাপড়টি মুড়ে তারপরে কাগজে মুড়ে ফেলতে হবে, যেমনভাবে প্যাড ফেলা হয়। এবার জেনে নিই স্যানিটারি প্যাড কী। স্যানিটারি প্যাড হলো একটি বিশেষ ধরনের প্যাড যেটি ঋতুস্রাবের সময় শরীর থেকে বেরিয়ে আসা রক্তস্রাবকে শুষে নিতে ব্যবহার করা হয়। একবার ব্যবহার করার পর এটি ফেলে দেওয়া হয়, অর্থাৎ এটি একবারই ব্যবহার করা যায়, ইউজ অ্যান্ড থ্রো।
ব্যবহার করা যায় এবং তারপরে ফেলে দেওয়া হয়। তাহলে এর সুবিধা কি না, ওষুধ বা স্টেশনারি দোকানে পাওয়া যায়, যে কোনো, এখন মুদি দোকানেও পাওয়া যায় এবং ইমার্জেন্সি স্কুলের সামনে যে কোনো খাবারের দোকানেও রেখে দিতে পারে। 2 নম্বর, জামা কাপড়ে দাগ লাগার ভয় থাকে না। 3 নম্বর, বিভিন্ন সাইজে পাওয়া যায়, খুব যারা মোটা তাদের একটু লার্জ লাগে, তাহলে লার্জও আছে, স্মলও আছে, মিডিয়ামও আছে। তুলো দিয়ে তৈরি, তাই স্বাস্থ্যসম্মত। এর মধ্যে যেই প্যাডের মধ্যে তুলো থাকে ওই জন্য কোনো এর ক্ষতি নেই, স্বাস্থ্যসম্মত। এবার হচ্ছে ব্যবহারের পদ্ধতি। ব্যবহারের পদ্ধতি কি? স্যানিটারি প্যাড কেনার সময় প্যাকেটে লেখা নিয়মকানুনগুলো পড়ে নিতে পারা যায়, পড়ে নিয়ে ব্যবহার করা যেতে পারে, কিংবা ওর মধ্যে একটি কাগজ লাগানো থাকে, কাগজটি খুলে প্যান্টিতে ওটা, ওর মধ্যে একটু আঠা থাকে, প্যান্টিতে লাগিয়ে ওটা পরে নেওয়া হয় এবং তারপরে অবশ্যই হাত ধোয়া অবশ্যই উচিত। তাহলে প্যাডের গায়ে স্টিকার খুলে নিতে হবে, প্যাডটিকে নিজের অন্তর্বাসে লাগিয়ে নিতে হবে এবং ব্যবহারের আগে ও পরে সাবান দিয়ে অবশ্যই অবশ্যই হাত ধুয়ে নিতে হবে। স্যানিটারি প্যাড ব্যবহার করার পর কী করা উচিত? আমরা তো স্যানিটারি প্যাড ব্যবহার করে নিলাম, এরপরে তার ডিসকার্ড পদ্ধতি, অর্থাৎ তার ফেলে দেওয়ার পদ্ধতি কি করা উচিত সেটাও জেনে নেব। কারণ সেটা যদি আমি সঠিক পদ্ধতিতে না ফেলি তাহলে কিন্তু পরিবেশ দূষণ হবে। তাহলে আমি তো চাইবো না যে পরিবেশ দূষণ হোক, তাহলে আমরা সেটা কি জেনে নেব। তাহলে খবরের কাগজে মুড়ে ডাস্টবিনে ফেলতে হবে, ব্যবহার করা ন্যাপকিনগুলি কাগজে মুড়ে জমা করতে হবে, পঞ্চায়েতের গাড়িতে বা সংগ্রাহককে কাগজে মোড়া ন্যাপকিনগুলি আলাদাভাবে দিতে হবে। তাহলে খবরের কাগজে মুড়ে ডাস্টবিনে ফেলতে হবে। কারণ খবরের কাগজে মুড়ে কেন না, ওপেনলি যদি ফেলা যায় তাহলে কি হবে, তাহলে সেটা গন্ধ, চারিদিকে গন্ধ ছড়ে ফেলবে এবং ডাস্টবিনটা অবশ্যই ঢাকনা যুক্ত হবে। আর ব্যবহার করার পর ন্যাপকিনগুলি কাগজে মুড়ে জমা করতে হবে। যদি দেখা যায় একদিন আসছে না, তাই বলে কি সেটা যেখানে সেখানে ফেলবো? অবশ্যই ডাস্টবিনে জড়ো করতে হবে। নাম্বার 2, ব্যবহার করা ন্যাপকিন খবরের কাগজে মুড়ে নিতে হবে। কাগজে মোড়া ন্যাপকিন একটি গর্তে 2 থেকে 3 ফুট ফেলে ভালো করে মাটি চাপা দিতে হবে। একবার বলছি ফেলতে হবে, আবার একবার বলছি মাটি চাপা দিতে। হ্যাঁ, যেসব জায়গায় আমাদের ফেলার জায়গা নেই, অর্থাৎ শহরাঞ্চলে মিউনিসিপ্যালিটি থেকে নিতে আসে, সেই সব জায়গায়, গ্রামের কথা বলা হচ্ছে যেখানে এরকম ফেলতে পারবে না, তাদের মাটি খুঁড়ে। নাম্বার 3, স্কুলে ইনসিনারেটর দহন যন্ত্রে ন্যাপকিন ফেলে দিতে হবে। ইনসিনারেটর সব জায়গায় নেই, সব স্কুলেই নেই। যেসব স্কুলে যদি থেকে থাকে তাহলে তাদের ইনসিনারেটর যে দহন যন্ত্র রয়েছে সেখানে ফেলতে হবে, কিংবা ডাস্টবিন যেখানে রাখা আছে সেখানে অবশ্যই পেপারে মুড়ে ফেলতে হবে। এটাই ছিল সেকেন্ড পার্ট মেনস্ট্রুয়াল হাইজিনের, অ্যাডোলেসেন্ট গার্লদের জন্য এটা খুবই উপযোগী। তাহলে যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।